মেষ রাশি নভেম্বর মাসের মাসিক রাশিফল। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। জয় মাতারা। নমস্কার, আমি মিঠুন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় জ্যোতিষ চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আমি মিঠুন বলছি। মেষ রাশির সেই সমস্ত শক্তিমান নির্ভীক বন্ধুদের জন্য এই নভেম্বর মাস কি বার্তা নিয়ে আসছে? মেষ রাশির জীবনে এই মাসে গ্রহের চাল যেন এক অগ্নিপরীক্ষা। আপনার অধিপতি গ্রহ মঙ্গল এই মাসে এমন কিছু অবস্থানে থাকবে যা আপনার সাহসকে একদিকে যেমন আরও বাড়াবে, তেমনই অন্যদিকে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ সামনে নিয়ে আসবে। কর্ম, অর্থ, প্রেম এবং স্বাস্থ্যের এমন কিছু গভীর রহস্য উন্মোচন করব যা আপনাকে এই মাসের প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকতে সাহায্য করবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে আপনার জন্য এক মহাপ্রতিকার এবং আপনার মন ভরে নেওয়ার মতো আকর্ষণীয় ভবিষ্যদ্বাণী। শুরু করছি। ২. মেষের চারিত্রিক বৈশিষ্ট্য, অগ্নি এবং সাহস। প্রথমে একবার দেখে নেওয়া যাক কেন মেষ রাশি এত গতিশীল এবং ব্যতিক্রমী। আপনি রাশিচক্রের প্রথম রাশি, আপনার অধিপতি গ্রহ স্বয়ং মঙ্গল। আপনার ব্যক্তিত্বে রয়েছে এক জন্মগত উদ্যম, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং চ্যালেঞ্জ মোকাবিলার তীব্র আকাঙ্ক্ষা। আপনি কখনো পিছপা হন না, আপনি সর্বদা অগ্রগামী। কিন্তু মনে রাখবেন, এই নভেম্বর মাসে আপনার এই তাড়াহুড়ো এবং মাথা গরম করার স্বভাবই আপনার জীবনে বড় সমস্যা নিয়ে আসতে পারে। অতিরিক্ত ঝুঁকি নেওয়ার প্রবণতা আপনাকে ক্ষতির মুখে ঠেলে দিতে পারে। সাবধান, এই মাস আবেগ নয়, যুক্তির দাবি করবে। ৩. গ্রহাবস্থান ও নভেম্বরের সাধারণ পর্যবেক্ষণ। নভেম্বর মাসে গ্রহদের অবস্থান মেষ রাশির অষ্টম এবং সপ্তম ঘরে বিশেষ প্রভাব ফেলবে। আপনার সপ্তম ঘরে শনি এবং রাহুর দৃষ্টি দাম্পত্য ও ব্যবসায়িক সম্পর্কে বড় উত্থান পতন আনতে পারে। একই সঙ্গে আপনার অষ্টম ঘরে গ্রহের অবস্থান অপ্রত্যাশিত লাভ বা ক্ষতির যোগ তৈরি করবে। এই মাসে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, বিশেষ করে গোপনীয়তা এবং আইনি বিষয়ে। এই সময় কোনো পুরনো সম্পর্ক বা স্বাস্থ্য সমস্যা অপ্রত্যাশিতভাবে আপনার সামনে চলে আসতে পারে। ৪. কর্মজীবন ও ব্যবসায় ভাগ্য, হঠাৎ পরিবর্তনের শঙ্কা। কর্মজীবনে এই মাসটি আপনার জন্য বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যারা নতুন চাকরি খুঁজছেন বা কর্মক্ষেত্র পরিবর্তন করতে চাইছেন, তাদের জন্য মাসের প্রথমার্ধ অত্যন্ত শুভ। আপনার উদ্যম ও সৃজনশীলতা বসের চোখে পড়বে এবং নতুন দায়িত্ব বা প্রজেক্টে আপনি সফলতা পাবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা, সাবধান। কর্মক্ষেত্রে হঠাৎ করে বড় ধরনের মতবিরোধ বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, যা আপনার দীর্ঘদিনের সম্পর্ক নষ্ট করতে পারে। অংশীদারিত্বের ব্যবসায় এই মাসে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, নথিপত্র খুঁটিয়ে দেখুন। আপনার সিদ্ধান্তহীনতা বা তাড়াহুড়ো ব্যবসায়িক ক্ষতি ডেকে আনতে পারে। কোনো গোপন শত্রু আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আপনার অতিরিক্ত আগ্রাসন যেন কাজের ক্ষতি না করে। ৫. আর্থিক অবস্থা ও ধন সম্পদ, গুপ্তধন ও ঋণ।
সুযোগ, এই মাসটি আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত লাভ নিয়ে আসতে পারে। পৈতৃক সম্পত্তি বা বীমা সংক্রান্ত অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। শেয়ার বাজারে বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগে দ্রুত এবং আকস্মিক লাভের সম্ভাবনা রয়েছে। আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন, তবে তা সহজে নয়, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আসতে পারে। নভেম্বর মাসের অষ্টম ঘরে গ্রহের প্রভাব থাকায় ঋণের বোঝা বৃদ্ধির শঙ্কা রয়েছে। এমন কিছু খরচ হঠাৎ সামনে আসতে পারে যা আপনার বাজেটকে সম্পূর্ণভাবে এলোমেলো করে দেবে। কোনো বড় লেনদেনের আগে খুব সতর্ক থাকুন। ভুল মানুষের হাতে টাকা চলে যাওয়ার বা প্রতারিত হওয়ার যোগ রয়েছে। দ্রুত টাকা উপার্জনের লোভে কোনো ঝুঁকিপূর্ণ স্কিমে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। ৬. প্রেম, দাম্পত্য ও পারিবারিক জীবন সম্পর্ক থাকবে অন্ধকারে। প্রেম ও দাম্পত্য, এই মাসে আপনার সপ্তম ঘরে গ্রহের কঠিন প্রভাবের কারণে দাম্পত্য জীবনে তীব্র পরীক্ষার সম্মুখীন হতে পারেন। ছোটখাটো বিষয় নিয়েও ভুল বোঝাবুঝি বড় আকার ধারণ করতে পারে। ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে সম্পর্ককে রক্ষা করতে হবে। যারা প্রেম করছেন তাদের সম্পর্কের মধ্যে সন্দেহ ও অবিশ্বাস মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বিপজ্জনক ইঙ্গিত, মঙ্গলের প্রভাবে আপনার মেজাজ দ্রুত খারাপ হতে পারে, যার সরাসরি প্রভাব পড়বে আপনার প্রিয়জনের ওপর। আপনার আবেগপূর্ণ এবং হঠাৎ নেওয়া সিদ্ধান্ত সম্পর্ককে ভাঙনের দিকে নিয়ে যেতে পারে। এই মাসে পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগে স্বচ্ছতা বজায় রাখুন। কারো খারাপ কথায় প্রভাবিত হয়ে আপনার প্রিয় মানুষটিকে আঘাত করবেন না। ৭. স্বাস্থ্য এবং গোপন শত্রু, আগুন এবং আঘাত। স্বাস্থ্য, আপনার অধিপতি মঙ্গল এই মাসে আপনাকে শারীরিক দিক থেকে প্রচণ্ড শক্তি দিলেও আঘাত, রক্তপাত বা ছোটখাটো দুর্ঘটনার যোগ তৈরি করছে। রাস্তায় বা কর্মক্ষেত্রে সাবধানে চলাফেরা করুন। বিশেষত মাথা এবং রক্তচাপ সংক্রান্ত সমস্যাগুলি অবহেলা করবেন না। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত শরীর চর্চা করুন। গোপন শত্রু, আপনার চারপাশে থাকা কিছু মানুষ আপনার সাফল্যের ঈর্ষায় আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। এই মাসে আপনি সহজেই কারো ফাঁদে পড়তে পারেন। আপনার গোপন কথা বা দুর্বলতা অন্য কারো কাছে প্রকাশ করবেন না, তারা আপনার বিরুদ্ধে অপপ্রচার চালাতে পারে। ৮. মহাজাগতিক প্রতিকার, মঙ্গলের আশীর্বাদ লাভ। মেষ রাশির বন্ধুদের জন্য নভেম্বর মাসের কিছু শক্তিশালী প্রতিকার দেওয়া হল, যা আপনার জীবনের সমস্ত বাধা দূর করতে পারে। দেবতা, প্রতিদিন সকালে স্নানের পর বজরংবলীর মন্দিরে একটি তেলের প্রদীপ জ্বালান এবং হনুমান চালিসা পাঠ করুন। এতে দুর্ঘটনা এবং শত্রুর ভয় কমবে। ২. শুভ রং ও সংখ্যা। এই মাসের জন্য আপনার শুভ রং হল লাল এবং মেরুন। শুভ সংখ্যা হল ৯ এবং ১৮।
এই রং ও সংখ্যাকে দৈনন্দিন জীবনে ব্যবহার করুন। ৩. দান। প্রতি মঙ্গলবার গরিব ও দুস্থদের সাধ্যমতো লাল ডাল, মসুর ডাল বা মিষ্টি বিতরণ করুন। এতে আপনার ঋণের বোঝা কমবে এবং আর্থিক স্থিতিশীলতা আসবে। ৪. শান্তি। ব্যক্তিগত ও দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখতে বাড়িতে কর্পূর এবং লবঙ্গ দিয়ে ধূপ দিন। ভাগ্য বদলানোর সুযোগ। তবে মনে রাখবেন মেষ রাশির বন্ধুরা, জ্যোতিষ এক পথপ্রদর্শক, কিন্তু আপনার কর্মই আপনার আসল ভাগ্য। নভেম্বরের এই ভয়ঙ্কর চ্যালেঞ্জগুলি আপনার জীবন থেকে কেটে যাবে যদি আপনি সঠিক প্রতিকার মেনে চলেন। কিন্তু একটি কথা, আপনার রাশিফল একটি সাধারণ বিচার যা কোটি কোটি মানুষের জন্য প্রযোজ্য। আপনার ব্যক্তিগত জীবনে কখন, কিভাবে এই ঘটনাগুলি ঘটবে তা জানতে আপনার সঠিক জন্মতারিখ, সময় ও স্থান অনুযায়ী ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো অত্যাবশ্যক। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য আপনার গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান ও তার সুনির্দিষ্ট প্রতিকার জানতে এখনই ফোন করুন। আপনার জীবনের কঠিন পথকে সহজ করতে আমি আপনার পাশে আছি। দেরি করবেন না, একটি ফোন কল আপনার ভাগ্য বদলে দিতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার ভাগ্য উজ্জ্বল হোক। জয় মাতারা। শুভ বিদায়।